অন্যান্য বছরের মতো এবার সেরকম আমের ফলন হয়নি। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা গাছে মোটামুটি আম এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরের মতো আজকেও আমার স্বামীর হাতে লাগানো গাছ থেকে আম পাড়তে আসলাম। ও কিন্তু খুব সুন্দর করে প্ল্যান করে গাছ লাগিয়েছিল, এক সারিতে নারকেল গাছ আর অন্য সারিতে আম গাছ। তো এবার সেরকম আমের ফলন হয়নি।
তো ডাইকানো তো ফ্রেন্ডে ডাইকানো একটু।
আমার ছেলে আবদুল্লাহ সব আম পেরে ফেলবে, গাছে ওঠা শুরু করেছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আছি ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনারা? উঠতে পারবানি?
এটা হচ্ছে ফজলি আমের গাছ। তো এই গাছের আমগুলো খেতে, কাঁচাই খেতে খুবই মিষ্টি। তো সেজন্য সবাই পেরে খেয়ে ফেলে, পাকানো যায় না, আর দুই একটা পাকলেও পোকা হয়ে যায়। তো সেজন্য পেরে ফেলছি, আচার অথবা মোরব্বা বানিয়ে ফেলবো। তো আলহামদুলিল্লাহ একটা গাছ থেকেই অনেকগুলো আম পেরেছি। তো সবগুলো কিন্তু পারা হয়নি, এখনও গাছে কিছু আছে। এই আমগুলো আমি বাসায় এনেছি, আর এর সমপরিমাণ আম আমি আশেপাশে প্রতিবেশী সবাইকে দিয়ে এসেছি। তো যাই হোক, সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে কবরে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।